আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, ওয়াইফাইয়ের পাসওয়ার্ড কিভাবে বের করবেন? যদি কোনো ফোনে আপনার ওয়াইফাই কানেক্ট থাকে, সেই ফোন থেকে আপনারা ওয়াইফাই পাসওয়ার্ডটা কিভাবে বের করবেন এবং অন্য আরেকটি ফোনে কানেক্ট করবেন। কারণ কিছু কিছু ফোনে রয়েছে যে কিউআর স্ক্যানারটা থাকে না, যে অন্য ফোনের কিউআর কোড থেকে স্ক্যান করে যে কানেক্ট করে নেবেন, কিছু কিছু ফোনে সেটা থাকে না, যার কারণে ওয়াইফাই পাসওয়ার্ডটা বের করার খুব প্রয়োজন হয়ে থাকে। এখন এই wifi password বের করার জন্য যে পদ্ধতিটা অবলম্বন করতে হবে আমি আজকে আপনাদেরকে এই ভিডিওতে সেটি দেখিয়ে দিচ্ছি।
এজন্য আপনার ফোনে কিউআর বা বারকোড স্ক্যানার অ্যাপস একটা থাকতে হবে। বর্তমান যে ফোনগুলো রয়েছে ম্যাক্সিমাম ফোনেই একটা ফোনের এই বারকোড স্ক্যানার থেকে যায়। যদি
আপনাদের ফোনে না থাকে সেক্ষেত্রে আপনার প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে গিয়ে সার্চ বক্সে সার্চ করবেন কিউআর স্ক্যানার। কিউআর স্ক্যানার লিখে সার্চ করে দিলে আপনাদের সামনে অনেকগুলো কিউআর স্ক্যানার আসবে, এখান থেকে যে কোনো একটা ইনস্টল করে নেবেন, ঠিক আছে। আমার ফোনে কিন্তু অলরেডি একটা ইনস্টল করা আছে। দেখেন সেকেন্ড যে অ্যাপ্লিকেশনটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার ফোনে ইনস্টল করা রয়েছে। এখন এটা আপনারা ইনস্টল করে নেবেন, ঠিক আছে। এরপর যে কাজটা করবেন, আপনারা আপনাদের ফোনের ওয়াইফাইয়ের যেখানে যেই ফোনে ওয়াইফাই কানেক্ট করা রয়েছে সেই ওয়াইফাইয়ের এই যে চিহ্নটা দেখতে পাচ্ছেন, এখানে আপনারা চাপ দিয়ে ধরে থাকবেন। এরপর যখন এরকম অপশনটা আসবে তখন আপনারা দেখতে পাচ্ছেন যে ওয়াইফাইটা আমার এখানে কানেক্ট রয়েছে রিয়াদ হোম। এখানে আপনারা ডান দিকে যে অপশনটা দেখতে পাচ্ছেন এটার উপর ক্লিক করে দিবেন। এরপর কিন্তু আপনাদের এখানে কিউআর কোডটা চলে আসবে, তখন আপনারা এটাকে স্ক্রিনশট দিয়ে নেবেন। স্ক্রিনশট দেওয়ার পর আপনারা যে সফটওয়্যারটা ইনস্টল করলেন বা আপনার ফোনে যদি থেকে থাকে বারকোড স্ক্যানার বা কিউআর কোড স্ক্যানার, সেটার উপর ক্লিক দিবেন। এটার উপর ক্লিক দেওয়ার সাথে সাথে এরকম যখন একটা ইন্টারফেস চলে আসবে তখন আপনারা উপরের দিক থেকে দেখতে পাচ্ছেন গ্যালারি থেকে ফটো নেওয়ার একটা অপশন দেওয়া আছে এখানে, এটার উপর আপনারা ক্লিক করে দিবেন। এটার উপর ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু গ্যালারিটা শো করবে। এখান থেকে আপনারা কিউআর কোডটার উপর সিলেক্ট করে দিবেন। দেওয়ার সাথে সাথেই এখান থেকে কিন্তু আমার ওয়াইফাইয়ের নাম এবং wifi password সম্পূর্ণটা কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে। এই যে পাসওয়ার্ডটা কিন্তু এখানে দেখিয়ে দিচ্ছে এবং আমার ওয়াইফাইয়ের নামটাও কিন্তু উপরে দেখিয়ে দিয়েছে, আর এখানে পাসওয়ার্ডটা দেখিয়ে দিচ্ছে, ঠিক আছে। তো আপনারা এইভাবেই পাসওয়ার্ডটা বের করে আপনাদের অন্য ফোনে যদি কিউআর কোড না মানে স্ক্যানার যদি না থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা এখান থেকে এটাকে পাসওয়ার্ডের মাধ্যমে অন্য ফোনে, কম্পিউটারে বিভিন্ন জায়গায় কিন্তু কানেক্ট করে নিতে পারবেন, ঠিক আছে। ভিউয়ার্স, ভিডিওটা দেখে যদি আপনার ভালো লেগে থাকে, নতুন কিছু শিখতে পেরেছেন বলে মনে হয়, তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিবেন। Mobile tips and tricks and technology related video পেতে চ্যানেল অথবা পেজটিকে ফলো অথবা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।